আহ, আমি এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা ময়ের উপরে। আর এই যে আমার পাশে যেটা দেখছেন এটা হচ্ছে বারোমাসি বাইশা জাতের একটা কলা। সাধারণত এই কলাটার সারা দেশে প্রচলন নেই, আহ, দক্ষিণবঙ্গে হচ্ছে বাইশা কলার বেশ প্রচলন রয়েছে। আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, যদি একটু নেমে দেখানোর চেষ্টা করি যে আসলে এই যে কলা বাগানটার মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা বেশ লম্বা একটা কলা বাগান, কলা ক্ষেত। আর এখানে হচ্ছে প্রত্যেকটা ছড়া যে আহ, ছড়াগুলো হচ্ছে অনেক বেশি হয় প্রত্যেকটা কাঁদিতে। আর বাইশা কলা কেন বলা হয় এই কলার, আহ, সেটা হচ্ছে প্রধান কারণ যেটা, একটা যে কাঁদি বড় একটা লম্বা কাঁদি, এই কাঁদিতে বাইশটা ছড়া থাকে সাধারণত, কখনো আঠারো বিশটা বা বাইশ পঁচিশটা এরকম হয়। এই জন্য এটাকে বলা হয় হচ্ছে বারো মাসি বাইশা কলা। এই যে কাঁদিটা আপনারা দেখছেন, এই কাঁদিটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন একটা কাঁদি হচ্ছে একটা মানুষের চেয়েও বড়, অর্থাৎ ছয় থেকে সাড়ে ছয় ফিট পর্যন্ত এক একটা কাঁদি হয়ে থাকে সাধারণত। তো দক্ষিণবঙ্গে এটার প্রচলন রয়েছে বেশ। আপনারা চাইলে সারা দেশের সব জায়গাতে যারা কলা চাষ করে থাকেন তারা এই কলা চাষ করতে পারেন। এই জাতের সাথে পরিচয় করে দেওয়াটারই মূল উদ্দেশ্য ছিল আমাদের। আপনারা এই জাতীয় কলা চাষ করে বেশ বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন।